আসসালামু আলাইকুম। এই যে চার ইঞ্চি পাইপ দেওয়া আছে, এখানে কলম এক ইঞ্চি বা দুই ইঞ্চি, এটা কিন্তু মিনিমাইজ করা যায়, এটা ব্যাপার না। যদি পাঁচ ইঞ্চি হইতো সেই ক্ষেত্রে কিন্তু ব্যাপার ছিল। এখান থেকে আছে হইছে একুশ ইঞ্চি, সাড়ে একুশ। এখান থেকে আছে হইছে পনেরো, হ্যাঁ পনেরো হইছে জেড প্লাস দেখ আর যেটাই দেখ, এখানে কোনোদিনও এটা জেড প্লাস হবে না, নিচতলা না ভাড়া হবে, তাহলে এখানে এটা বেশি আইসা পড়ছে
এটা লক্ষ্য এবার।
লোকোমোটর, তাহলে পনেরো ইঞ্চি এত দেওয়ার দরকার ছিল না। আচ্ছা এটা আছে চল্লিশ মিডিল, হ্যাঁ যদি আমি এই যে পাদানিটা দিই আমার আসবে হচ্ছে তিরিশ ইঞ্চি, এই যে তিরিশ, হ্যাঁ এইটা দূরত্ব মানে দেখতে খারাপ দেখাবে। যাই হোক এগুলো আসলে সবার দ্বারাই আমি জাস্ট ব্যাপারটা তুলে ধরলাম যে আমরা দেই যে দেওয়ার পরে যায়, যেমন এটা সামনে নাইলে জায়গা আছে, এটা আমি কাভারিং করা গেল, তাই না? কিন্তু অন্যটা যদি আবার সামনে জায়গা না থাকে তখন বিপদ না। এটা আমার যদি এখান থেকে দশ ইঞ্চি দূরে জালিটা থাকে তাহলে দেখতে কেমন দেখাবে, বাজে দেখাবে। এই ব্যাপারগুলো খেয়াল করতে হবে। যে আবার উপরে দিছে, হ্যাঁ দিছে কোনোটা, মানে এখন এর উপরেই মারতে হবে, কিছু করার নাই তো, যেইভাবে দেওয়া হয়েছে ওইভাবেই করতে হবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।